মেসুত ওজিল মিথ্যা অভিযোগ আর অবহেলার চাপে পিষ্ট হওয়া এক ফুটবলার তিনি। জার্মান ফুটবল ফেডারেশন থেকে শুরু করে জার্মানির সমর্থকরা ওজিলকে ভুল বুঝেছে সবাই। শুধু তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে তার একটি ছবির জন্য দুনিয়ার ঝামেলা পোহাতে হয়েছে। সেই ছবি থেকেই বিতর্কের শুরু হয়। এরপর বিতর্ক ডালপালা মেলে সমালোচনায় রূপ নেয়। মেসুত ওজিল সেটা নিতে পারেননি, অপমানিত বোধ করেছেন, অভিমানে সরে গেছেন জার্মানির জাতীয় দল থেকে। ঘটনাটি দু হাজার আঠারো রাশিয়া বিশ্বকাপের সময়কার। বিশ্বকাপে যাওয়ার আগে লন্ডনে এরদোয়ানের সঙ্গে ছবি তোলেন ওজিল এবং তার সতীর্থ ইলকাই গুন্দোয়ান। ওজিল ছিলেন লন্ডনের ক্লাব আর্সেনালের খেলোয়াড়, গুন্দোয়ান ম্যানচেস্টার সিটির। জার্মানির জার্সিতে খেললেও দুজনই তুরস্কের বংশোদ্ভূত। লন্ডন সফরে আসা এরদোয়ানের সঙ্গে ছবি তোলা ছাড়া দুজনের আর কোনো উদ্দেশ্য ছিল না। কিন্তু বিশ্ব রাজনীতিতে এরদোয়ান আলোচিত সমালোচিত একটি চরিত্র, তাই তার সঙ্গে ছবি তোলা ভালোভাবে নেননি জার্মানির অনেকে। অভিযোগ ওঠে ওজিল গুন্দোয়ানের সঙ্গে ছবি সেবার নিজের নির্বাচনী প্রচারণায় কাজে লাগিয়ে ভোট অর্জনের চেষ্টা করেছিল এরদোয়ান। গুন্দোয়ান সেই ছবি নিয়ে এত বিতর্ক দেখে ক্ষমা চেয়েছিল, পরিষ্কার করে জানিয়েছিল ছবিটির পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। কিন্তু ওজিল সব বিতর্ক থেকে নিজেকে দূরে সরিয়ে রেখে চুপ ছিলেন। এরদোয়ানের সাথে তার ছবি নিয়ে মুখ খোলেননি, সেটিই কাল হয়। ওজিলকে ঘিরে সংবাদ মাধ্যম থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা বেড়ে যায়। ওজিলের সমালোচনা আরও বেড়ে যায় দু হাজার আঠারো সালের বিশ্বকাপে জার্মানির হতশ্রী পারফরমেন্সের পর। দু হাজার চোদ্দ বিশ্বকাপ জয়ী জার্মানির সেবার খর্বশক্তির কোরিয়ার কাছে গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয়। বিশ্বকাপের পর পুরো দলেরই কম বেশি সমালোচনা হয়েছে, কিন্তু বোর্ডে বা দলের কোচিং প্যানেলের কারও চাকরি যায়নি। তবে কোনো দোষ না করেও নন্দ ঘোষ হন ওজিল। বছরের পর বছর জার্মানির হয়ে ওজিল নিজেকে উজাড় করে দিয়েছেন। তিনি দু হাজার দশ বিশ্বকাপে সেমিফাইনালে খেলা এবং দু হাজার চোদ্দ বিশ্বকাপ জেতা জার্মানি দলের গুরুত্বপূর্ণ সদস্য। অথচ রাশিয়া বিশ্বকাপে ব্যর্থতার পর রব ওঠে ওজিল এখনও পুরোপুরি জার্মানির হতে পারেননি, এখনও তুরস্কেরই রয়ে গেছেন। জার্মানির এক রাজনীতিবিদ ওজিলের তুরস্কের শেকড় টেনে ওজিলকে বলে ভৎসনা করেছেন। আর সহ্য করেননি ওজিল। স্রেফ জানিয়ে দেন, এমন আচরণ আর অপমান সয়ে জার্মানির জার্সিতে আর খেলবেন না। যেন আচমকা খসে পড়ে কোনো এক নক্ষত্র, যে নক্ষত্রের পতন আজও মেনে নিতে পারেনি ফুটবল ভক্তরা। উনিশশো আটাশি সালের পনেরোই অক্টোবর তৎকালীন পশ্চিম জার্মানির একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে ওজিলের জন্ম হয়। তার দাদা ছিল তুরস্কের নাগরিক এবং বাবা মা ছিল অভিবাসী। এজন্য তাকে তুরস্কের বংশোদ্ভূত বলা হয়। শৈশবে দারিদ্রতার ভেতর দিয়ে গেছেন ওজিল এবং তার পরিবার, কারণ তখন অভিবাসীদের বেকারত্বের হার ছিল সত্তর শতাংশ। তাই একজন অভিবাসী হয়ে ফুটবলার হওয়ার স্বপ্ন দেখাটা তখনকার সময় অনেকটা আকাশকুসুম চিন্তার মতোই ছিল। তবে ওজিল তার স্বপ্ন বাস্তবের রূপ দিয়ে ক্ষান্ত হননি। খেলেছেন রিয়াল মাদ্রিদের মতো এলিট ক্লাবে। মাদ্রিদে ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাঁপুনি ধরিয়েছেন প্রতিপক্ষের রক্ষণ শিবিরে। জার্মানির হয়ে বিরানব্বই ম্যাচে তেইশ গোল এবং চল্লিশটি অ্যাসিস্ট করেছেন ওজিল। সেই সাথে পাঁচবার বর্ষসেরা জার্মান প্লেয়ার হবার গৌরব অর্জন করেছেন। শুধু মাঠে নয়, মাঠের বাইরেও ওজিল বেশ বিচক্ষণ। ইসলামের সকল হুকুম আহকাম মেনে চলার চেষ্টা করেন। মানবিক কাজেও ওজিলকে দেখা যায়। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে তুরস্কে ভয়াবহ ভূমিকম্পে ওজিল সবচেয়ে বেশি সরব ছিলেন। দু হাজার উনিশ সালের জুনে ওজিল তার বিয়ের সময় ঘোষণা করেন, তিনি আর তার স্ত্রী বিশ্বের এক হাজার অভাবী এবং অসুস্থ শিশুর জীবন বদলে দেওয়া অপারেশনের ব্যয় বহন করবেন। তাই সে পরিকল্পনার অংশ হিসেবে দুশো জন শিশুর অপারেশন করা হয়। ওজিল এমনই। মেসুত ওজিলের শূন্যতা কখনোই পূরণ হবে না। ওজিল মানে অনুপ্রেরণা।